শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও তোমাদের মাঝে চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সন্ধ্যে সাতটা। এই মাত্র পড়িয়ে উঠলাম, দুজন ছাত্র পড়তে আসে, তো তাদেরকে পড়ালাম, পড়িয়ে ছেলেকে কমপ্লান দিয়েই একদম আটা মাখতে বসে পড়েছি। তো দেখি আজকে রুটি হো না হয় পরোটা করব। তো ময়দা না, এটা আটাই মাখছি। আর তার সাথে আমার হচ্ছে বড় ভাসুরের ছোটো ছেলে, তার সাথে গল্প করছি, বিভিন্ন রকম ইয়ার্কি ঠাট্টা তামাশা আমাদের মধ্যে চলছে। ওরা কিন্তু, আমি কিন্তু ওদের সম্পর্কে কাকিমা হই, কিন্তু ওরা আমার সাথে এমনভাবে কথা বলে বন্ধুর মতো, সমস্ত কিছুই আলোচনা করে। মানে আমি আজ আমার আমি আজ আমি দশ বছর চলে এসেছি এই সংসারে, তো প্রথম থেকেই ওরা দু ভাই আমার সাথে মানে সমস্ত কিছুই আলোচনা করে, স্কুলে কি হয়, কোন মেয়েকে কি বলেছি, এই এই মানে বিভিন্ন রকম কথাই আমার সাথে বলে, যেটা ওর মাকে ওরা বলতে পারে না, আমার সাথে কিন্তু সমস্ত কিছু শেয়ার করে। আর ওই যে দেখছো একটু মোটু সোটু, তো তাই জন্য ও আমাকে বলছে যে ভিডিওটা তুমি ডিলিট করবে। আর বন্ধুরা, এই যে বৃষ্টি শুরু হয়েছে, তো বৃষ্টির শব্দ তোমরা শুনতে পেলে যখন বৃষ্টিটা হচ্ছিল। তো আমি ভাবলাম যে না, একটুখানি ভিডিও করে আমার বন্ধুদেরকে দেখাই। এই যে দেখো আমাদের উঠান, আমাদের একদম ছোট্ট উঠান। এই যে দেখো একদম উঠোনে জল থই থই করছে, জল দাঁড়িয়ে গেছে। থই থই বলবো না, অল্প স্বল্প হয়েছে, তোমরা আবার বলবে যে বেশি বাড়িয়ে বলছে। তো ভাবলাম যে না, বৃষ্টিটা যখন হচ্ছে একটু পরোটাই করে ফেলি, রুটি আর করবো না। আর দেখো একটা পরোটা কেমন দাগ দাগ হয়ে গেল, তো ওইগুলো পরোটাগুলো করে নিয়েছি, সব কটা সাত আটটার মতো পরোটা করেছি। আর আমার তো ভাত আছে, আমি রাতে ভাত খেতে পছন্দ করি। আমি হচ্ছে ভেতো বাঙালি, আমার ভাত চাই। পরোটাই যদি আমি খাই দুটো, এক মুঠো আমার ভাত চাই, দুটো লুচি খেলেও আমার ভাত কিন্তু চাই, আমি ভাত না খেয়ে একদম থাকতে পারি না। আর তার সাথে করছি একটু আলু ভাজা। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম বিকা বেলার দিকে, তো খানিকটা ঝোল আছে, তাই জন্য একদম অল্প করেই তিনটে আলু কেটে তো ভাজা করে নিচ্ছি। ছেলেরও হয়ে যাবে, বরেরও হয়ে যাবে। আর আমি ঝোল দিয়ে ভাত খেয়ে নেবো। এক পিস মাছ আছে, তো সেটা দিয়ে আমার হয়ে যাবে। আর বর চলে এলো, তো বললো যে বৃষ্টি হচ্ছে, একটু খিদে পেয়েছে, তো চা করো। আমাদের সকাল সঙ্গে সন্ধে দুবেলাই লিকার চাই হয়, তো আমি এখন বসিয়ে দিচ্ছি লিকার চা। আর ছেলে মানে ঘর থেকে যে মা এসো আমার পড়াটা করিয়ে দাও, আমি ওকে বলছি যে একটু বস না, আমি এই রান্নাবান্নাটা করেই আমি তোকে পড়াবো। বন্ধুরা প্রচণ্ড কষ্ট হয় শরীরে, কি বলবো। হয়তো আমরা বলে ফেলি যে হ্যাঁ আমি এক হাতে সব কিছু সামলে ফেলবো, এটা করবো সেটা করবো, হয়তো করে ফেলি বন্ধুরা, কিন্তু কোনো দিনের একটা টাইমে খুব নিজেকে ক্লান্ত মনে মনে হয় জানো। তখন কি মনে হয় বলো তো, যে কেউ যদি এক কাপ চা আমাকে করে দিত, তাহলে একটু খেতাম বসে। নিজেকে সমস্ত কিছুটা করতে হয়, প্রচণ্ড ক্লান্ত লাগে সকাল থেকে, মানে একটানা করে যাই সমস্ত কিছু, একা হাতে রান্না বান্না, ছেলেকে দেখানো, স্নান করানো, পুজো করা, স্কুল যাওয়া, টিউশন পড়া, সমস্ত কিছু, রাতের খাবার দাবার সবই তো করতে হয়। তো সন্ধ্যের পর আর শরীরটা বয় না বন্ধুরা, মনে হয় একটু শুয়েই পড়ি, কিন্তু কিছু করার নেই, শুয়ে পড়লে তো আমার চলবে না। ছেলেটাকে তো দেখতে হবে বলো, পরের ছেলেকে মানুষ করব, কিন্তু নিজের ছেলেটা যদি মানুষ না হয় তো কেমন একটা হয়, তাই তো। যাই হোক বন্ধুরা চলো, এটা তার পরের দিনকার ভিডিও। তো রাত্রিতে ওইটুকুই করেছিলাম, তো আবারও রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। সকালে সমস্ত কাজকর্ম করে ছেলেকে টিউশন মাস্টার পড়াতে এসেছে, তো আমি রান্না বান্না করতে শুরু করেছি। আর সকালের দিকেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো রাত থেকেই, সারা রাত থেকেই যে বৃষ্টিটা শুরু হয়েছে, সকালের দিকেও কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ে যাচ্ছে। খুব ভালো লাগছে ওয়েদারটা, একদম ঠান্ডা ঠান্ডা। যে এই কয়েকদিন যে গরম ছিল, মানে কি বলবো, সকালের দিকে গাটা ধুলাম তো জলটা এত মানে ঠান্ডা, তো গায়ে ঢালতেই পারছি না। যাই হোক বন্ধুরা চলো, আজকে করব ডিম সোয়াবিন। তো মাছ আজকে আনেনি, কাল যেহেতু মাছ নিয়ে এসেছিলো, আমাদের একদিন মাছ হয় তারপরের দিন ডিম হয়। তো এভাবেই আমি একটা রুটিনের মতো করেছি যে না প্রতিদিন মাছ একদম ভালো লাগে না, তারপরে পয়সারও তো একটা ব্যাপার আছে বলো। একদিন সপ্তাহে নিরামিষ খাই, তো নিরামিষটা কমই খাওয়া হয়, মাছ ডিমটাই বেশি হয়, যেহেতু ছোটো ছেলে আছে তো ও তো আর নিরামিষ খেতে চায় না বলো। তো যাই হোক দেখো এখানে সোয়াবিনের ডিম দেবো বলে ডিমগুলো একটু ভেজে নিয়েছি। তো ছেলেরটা, ছেলে সাদা সাদা ডিম খেতে পছন্দ করে, তার সাদা ডিম কিন্তু রেখে দিয়েছি। আর আর একটা শাক ভাজবো, তো উচ্ছে করলা ভেজেছি, সেটা দিয়ে মোটামুটি এই তিনটেই আজকে আমাদের দুপুরের খাবারের জন্য করেছি, আর বেশি কিছু করলাম না। আর একটু শাক ভাজবো, তো পাট শাক, এই পাঁচটা পাট শাকটা বড় জায়ের দিদি কালকে দিয়ে গেছিলো, তো অনেক শাক নিয়ে এসেছিলো, তোমাদেরকে দেখালে হয়তো হতো, মানে বিভিন্ন রকম পাঁচ মিশালি শাক আছে, সেটা করব কাল। তো যাই হোক এই যে দেখো আমার সয়াবিনের তরকারি একদম রেডি। আর এখানে করছি পাট শাক। তো তোমরা কে কে পাট শাক খেয়েছো একটু কমেন্ট করে অবশ্যই জানিও। তো আমার খুব ভালো লাগে পাট শাকটা, মানে এত ভালো লাগে না, মানে পাট শাক কেন, যে কোনো শাক ভাজাই আমার খুব ভালো লাগে, ওই দিয়েই আমি কিন্তু হাফ ভাত খেয়ে নেবো, আমার আর কিছু দরকার পড়ে না। আমার মানে খাবারের তালিকাটা অন্যরকম, একটু মাছের টক, একটু ভাজা, আলু ভাজা, শাক ভাজা, পটল ভাজা, মানে ভাজাভুজিটাই আমার ছোটোবেলা থেকে খেতে খুব পছন্দ।
এবার দেখো বন্ধুরা, আজকে ছেলেকে অনেক কষ্টে মানিয়েছি যে বাবু রোজ চাউমিন ম্যাগি এগুলো ভালো না, আজকে আমিও তো আমি তো রোজ মুড়ি নিয়ে যাচ্ছি, তো আলুর তরকারি করে দেবো, তুইও মুড়ি নিয়ে যা। তো বললো মা ঠিক আছে, তাহলে কালকে কিন্তু অন্য কিছু করে দেবে। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, কালকে অন্য কিছু করে দেবো, আজকে মুড়ি নিয়ে যা। তো অনেক কষ্টে রাজি করিয়েছি। খেতে চায় না বন্ধুরা, দিয়ে তো দিই কিন্তু খুব মন খারাপ করে যদি না খায় টিফিনে। যাই হোক, ছেলেকে খেতে দিয়ে স্নান টান করিয়ে জামা পরিয়ে আমিও স্নান টান করে ঠাকুরের সেবা দিতে চলে এসেছি। তো এখন দশটা দশটার সময় করেই আসি, একদম টাইম মতো করার চেষ্টা করি, নইলে তো স্কুলে যেতে দেরি হবে বন্ধুরা। তাই জন্য দেখো আমি ঠাকুরের বাসনগুলো মানে বাস বাসনগুলো মানে আজকে বড়ি মেজেছিল, তো বাসনগুলো একটু ময়লা হয়েছে, তো কালকে চেষ্টা করব ভালোভাবে মাজার। আর এই যে দেখো এক চুবড়ি ভর্তি ফুল, এই ফুলগুলো কিন্তু আমাদের বাড়ির ফুল, কেনা ফুল কিন্তু না। আমার কেনা ফুল দিয়ে একদম পুজো করতে ভালো লাগে না বন্ধুরা, কিন্তু উপায় নেই। যখন ধরো শীতকালে খুবই অল্প ফুল পাওয়া যায় তখন কিনেই পুজো করতে হয়। আর এই যে দেখো আমার ছোট্ট ছোট্ট ঠাকুর, কি সুন্দর লাগে আমার আমার ভিডিওতে তোমরা কিন্তু এই মানে পুজো করার পুজো করাটা কিন্তু তোমরা বেশি দেখতে পাবে। আমি রাখি, আমি চেষ্টা করি যে না আমার এই ব্লগ ভিডিওতে পুজো করার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, যেটা তোমাদের কিন্তু দেখতে ভালো লাগবে। তাই জন্যই আমি রাখি যে ঘরের সমস্ত কাজকর্মের সাথে এটাও রাখবো। তাই প্রতিদিনই তোমাদেরকে দেখাই যে আমি কিভাবে পুজো করি। তো পুজোর এই যে ফুলগুলো, এইগুলো দেখলেই দেখবে মন ভরে যায়, তাই না? কত মানে রকমের ফুল। যাই হোক দেখো জয়গুরু ঠাকুরকে তো তুলসী পাতা দিলাম, আর কৃষ্ণ ঠাকুরের যেহেতু ফেভারিট কৃষ্ণ ঠাকুরকেও তুলসী পাতা দিলাম। তো এখন আমি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দিচ্ছি তিনবার। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর কমেন্ট করে অবশ্যই জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন হয়েছে। ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে। আর আমি এখানে কি করছি বলো তো, যে আমি গুরু দীক্ষা নিয়েছি সেটা মন্ত্রটা জপ করছি। তো দেখো জানলাটা খোলা আছে বলে আলোটা মানে আলোটা প্রচণ্ডভাবে পড়েছে, তাই জন্য পুরো সাদা হয়ে গেছে। তো গুরুদেব বলেছিল যে একশো আটবার করতে, কিন্তু সময়ের অভাবের জন্য বলেছিল যে কুড়ি বারের মতো করলেও হবে। তো এখন একশো আটবার যদি আমি করতে যাই আমার অনেকটা দেরি হয়ে যাবে। এরপর আমি খাবো, শাড়ি পরবো, মানে অনেক মানে শাড়ি পরা তো আর সঙ্গে সঙ্গে হয়ে যায় না বলো, চুলটা আঁচড়াবো, একটু পরিপাটি করে তবেই তো যাবো। তো তাই জন্য আমি কুড়ি বারের মতোই করলাম। আর ঠাকুরের কাছে আমি অবশ্যই ক্ষমাটা চেয়ে নিই যে ঠাকুর আমি যদি কিছু ভুল করে থাকি আমাকে অবশ্যই ক্ষমা করে দিও।
কি করব বলো, সময়ের অভাবের জন্যে আমি পুরোটা বলতে পারিনি। যাই হোক দেখো বন্ধুরা, এই যে আমার পুজো হয়ে গেছে। আমার ঠাকুর ঘর কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো আমি শাড়িটা পরে পরবো, তো খেতে বসে বললাম আজকে কী কী মেনু হয়েছে একটু দেখে নাও। পাট শাক ভাজা, ডিম সয়াবিন আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনু। তো আমি খেয়ে চলে যাচ্ছি, বর খাবে একা, ওকে বেড়ে ধরেই খেতে হয়, কি আর করবো বলো, যেমন কপাল, কিছু তো করার নেই। রান্নাবান্না করে গুছিয়েই রেখে যাই, বর নিজে বেড়ে ধরেই খায়। তারপর বন্ধুরা একদম তোমাদের সাথে চারটের সময় দেখা। তো এখন আসছি স্কুল থেকে বাড়ি, বাড়ির ভেতরে ঢুকে পড়েছি গেট খুলে। তো স্কুলের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো টাইমের অভাবের জন্য। তারপর স্কুলে কি করে ভিডিও করব বলো, ছাত্রছাত্রীরা অনেক স্যার ম্যাডামরা থাকে, তো আমি যদি ভিডিও করি তো তারা বলতেই পারে যেখানে ভিডিও করছে। তো তোমরা যদি দেখতে চাও তো কমেন্ট করে অবশ্যই জানিও, আমি শেয়ার করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে ভাবি যে না আর দেখাবো না, তোমরা কোনো কিছু বলছো না। যাই হোক চলো। তো শরীরটা একটু খারাপ খারাপ লাগছে, গাটা যেন একটু হালকা হালকা গোলাচ্ছে। তো ফ্রিজে ছিল একটা পেয়ারা, তো সেটাই খাচ্ছি, কিন্তু ফ্রিজে যেহেতু ছিল পেয়ারাটা খুব ঠান্ডা লাগছিলো, তো দাঁতে শিরশির করছিলো, তাই জন্য আমার মুখটা এরকম লাগছে। তো পেয়ারা খেতে আমার খুব একটা ভালো লাগে না। আমি যদি পেয়ারাটা একটু মাখা মাখা করি, লঙ্কা দিয়ে, নুন দিয়ে, বিট নুন দিয়ে, মানে কাসুন্দি দিয়ে, তাহলে বেশ ভালো লাগে। যেমন দীঘায় বিক্রি হয় না, সেই রকম যদি করা।